দবির ভাই ভাষণটা দেন। বোনেরা আমার, ভাইয়েরা তোমার, সবার বাড়ি হইতে কি এক বস্তা করে কেরাসিন দিয়ে দিব। এরপরে ভাষণটা দেন একটু শুনি।
আর লেগেছে না দবির ভাই, ক্যামেরার সামনে গেছে না বুঝছো
কন কন।
ক্যামেরা সামনে গেছে না, না গেছে গা।
না না না, এমন তো কথা কন যাবো না।
আমি এলে এমন এক জিনিস দেখা গেছে যে একজন মানুষ যদি ভিডিও মিডিও যাই করুক আর আড়াল থেকে সবকিছু লয়ে নিতে
আচ্ছা দবির ভাই, আমাকে যে ভক্ত দিয়ে গুরু পার যেই স্কিপের যে ইটা রয়েছে, গানটা রয়েছে, গানটা একটু শুনান তো এক কলি, পাবলিক এক কলি গানটা শুনান।
তো গানটা একটু শুনেন।
দ্বিতীয় ভালো গান, কারণ এটা ভক্তার গুরুর ব্যাপার তো।
হ্যাঁ ভাই, গানটা গায়ে এলাম।
গানটা গেয়ে এলাম, গানটা গেয়ে এলাম, এক কলি গান ছেড়ে দেন, সবাই কিন্তু থাকবেন গানটা।
হ্যাঁ হ্যাঁ, 100 100।
হ্যাঁ, গানটা ভাই শুরু করেন।
গুরু বিনে কি ধন আর আছে রে মন এই জগতে, হায় রে গুরু বিনে কি ধন আর আছে রে মন এই জগতে।
আহ আহ
বাহ বাহ
যে নামে শরণ হরে তাপিত অঙ্গ শীতল করে, ভববন্ধন জ্বালায় রয় গো দূরে, বন্ধন জ্বালায় রয় গো দূরে, জপ ওই নাম দিনে রাতে। রুবিনে কি ধন আর আছে রে মন এই জগতে।
এটা হচ্ছে আমাকে ভক্ত দিয়ে গুরু পার,
বাহ,
বাহ বাহ বাহ, অসাধারণ ভাই একটি গান গাইছে আমাকে।
ওইটা রয়েছে তোমার গেল গান হবে, এই গানটা থাকবে লাস্টে, বুঝছো?
ওটার এক পার্ট হয়ে গেছে,
দুই পারে
ওটা দুই পার্ট,
ওটার কিন্তু দুই পার্ট হয়ে গেছে। আপলোড করা আছে ব্যাপার, আপলোড করা আছে ব্যাপার।
হ্যাঁ দ্বিতীয় পার্ট যে অলরেডি মনে কর তার ক্যাপশন দিয়ে দিছি, দ্বিতীয় পার্ট চলে আসতেছে বৃহস্পতিবার দিন, তোমার গেল দুপুর 2:30 বাজে, 2:30 বাজে আসবে, বুঝছো?
গান ছাড়লে এনে সব লই তুই আমার যন্ত্রপাতি এহেন বইয়া, এরপরে গান গামু আর একটা গান একটা চ্যানেল করতে হইব।
আমাকে তো
এটার নাম থাকবো পাগল মনা। যত ধরনের লালন গীতি, যত ধরনের উচ্চ লেভেলের গান আছে, দুই চারটা গান আমি জানি।
বুঝছো তো এই যে
আরেকটা গান শুনি আমরা। রেডি?
রেডি।
ক্যামেরাটা ভালো করে ধরো, আর উপরে উপরের দিকে ধরো, আপনি এই দিকে ধরো,
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়, ক্ষণিকেরই ভুলে বিরহ নামলে মন থেকে তারে কি গো মোছা যায়।
আর উপরে মোবাইল।
তারি কি গো ভোলা যায়, ভালোবাসার মতো ভালোবাসলে তারি কি গো ভোলা যায়। ভালোবাসা জাতি মানে না, কবু হাসি কবু কান্না, ভালোবাসা জাতি মানে না, কবু হাসি কবু কান্না, সারা সারা রাত ভরে নেয় প্রেম ঘুম কেড়ে, সারা সারা রাত ভরে নেয় প্রেম ঘুম কেড়ে, মন থেকে তারে কি গো মুছা যায়, তারে কি গো ভোলা যায়।
বাহ বাহ,
বাহ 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 বাহ, চমৎকার।
গান গায় তার হিসাবটাই থাকবো আলাদা।
Tata guys, ready?
হ্যাঁ।
টাটা গাইস, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করেন, আর এরকম সুন্দর সুন্দর আরো ভিডিও দেখতে আমাদের পেজটাকে ফলো করে দিন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন।
এই আমরা তাই পোলাপান থাকবো, এক হিসাব থাকবো যে আমরা যেন মানুষ হইতে পারি। আমার এই বাইরের লগে থাকে চরিত্র সহকারে জীবনে যত অন্য কোনো বিষয় হলে এটা
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আজকের ভিডিও পর্যন্তই, আমরা আড্ডা মাড্ডা দিই, নেক্সট ব্লগে আপনাদেরকে আবার দেখাবো। আর হচ্ছে আমাদের শুটিং এর ভিডিও মাঝে মাঝে দেখাবো, শুটিং এর ভিডিওতে আমরা আসবো।
বললাম কি, আমাকে একটা ডুলি, একটা হারমোনিয়াম, একটা মঞ্জিরা ম্যান, একটা বাঁশি, এগুলি আনতে আমার 1000-1500 টাকা লাগবে।
আর হচ্ছে আমরা জায়গায় জায়গায় অনেক সুন্দর সুন্দর ব্লগ করবো, আমাদের নতুন চ্যানেল, তো সবাই একটু সাপোর্ট করবেন, সবাই একটু সাথে থাকবেন, সবাইকে নিয়েই আমরা এক সময় আমরা বড় একটা পরিবার হব।
আনলে আমরা যেদিন একটা চ্যানেল করব গানের, ওই সোমবারে যে এক জায়গায় আমরা নিরিবিলি করবো, তখন এটা তো বিশ্বময়, সময় দিলে বিশ্বের যত দেশে।
আজকে এই ভিডিওতে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পেজ একটা ফলো আর চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দিন। টাটা, আল্লাহ হাফেজ।